বিশাল এক এরিয়া। আপনার এই এরিয়াতে মনে করেন এখন যে ইয়েমেন গ্রামটা আছে, এই গ্রামের পঞ্চাশ বা চল্লিশ ফ্যামিলি যা ছিল সবাই এখানে বসবাস ছিল। এখন তো মনে করেন আপনার পাঁচ ছয়শো হবে, পঞ্চাশ থেকে পাঁচ ছয়শো হয়ে গেছে। আর সামনে তো আরো বাড়বেই। মনে করেন এক একটার ঘরে আলি আলাদ ছয় সাতটা করে আছে। এই হলো ঘর। দেখা আসলে দেখার মতো একটা জায়গা, খুব ভালো একটা পরিবেশ, অনেক শীতল হাওয়া, খুব দেখার মতন একটা জায়গা। ওই যে ওইটা ছিল ওদের যে মেন এই এই গ্রামের মনে করুন বড় প্রভাবশালী যে ছিল তার ঘর ছিল ওইটা, যাকে এখন ওরা সম্মান করে এই গ্রামের আর কি বংশধর। ঠিক আছে, তো আমরা ওইখানে যাব অবশ্য। এই যে সেই জায়গাটাতে আসছি যেখান থেকে ওরা মনে করুন এখানে ওদের নিরাপত্তা বলতে যে একটা দৃষ্টানি ছিল ওইটাই। এখান থেকে ওরা পাহারা দিত, নিয়ন্ত্রণ করতো, আকাশ দেখতো, চাঁদ সূর্য বা কোনো এ ওই যে প্রয়োজনীয় যত কিছু সব এখান থেকে দেখা হতো। আসলে এখন সময়টা হচ্ছে প্রায় সাতটা, মাগরিব আজান পড়ে গেছে। তো দিনের বেলা প্রচণ্ড গরমের কারণে আসা হয় নাই, আর এখন আসলাম। প্রায় অনেকক্ষণ সময় ছিলাম, তো হঠাৎ মনটা চাইছে একটা ভিডিও বানানোর জন্য, বানালাম। জানি না ভিডিওটা কেমন হবে। তো অবশ্য আমার এই ইউটিউব চ্যানেলে যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। মাশাআল্লাহ, এটা ছিল তৎকালীন জুমা মসজিদ। এই জুমা মসজিদটা মনে করুন বিগত সত্তর আশি বছর আগের আর কি, তৎকালীন জুমা মসজিদ ছিল। অনেক সুন্দর। এখন কিন্তু সেই জুমা মসজিদ আছে। এই যে মিনারাটা দেখতেছেন, অবশ্য আমি একটু জুম করে নিই, জুম করে নিলে দেখবেন এই যে মিনারাটা, এই জুমা মসজিদটা আছে পাশেই। তো গত সব গতকালকে ওইখানে নামাজ পড়া হয়েছে। আর আগে তো যখন নতুন আসছি তখন পড়ছিলাম প্রথম জুমা এইখানেই, এই সে মসজিদ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এই যে দেখেন, খুব খুব সুন্দর একটি পরিবেশ। এই যে এটা ছিল মেরাফ, মেরাফের জায়গাটা, মাশাআল্লাহ। আর এটা ছিল আপনার ইমামে যে খবদা দিত জায়গাটা। না, এগুলা নেওয়া যাবে না। এখনো কিছু কিছু জিনিস পড়ে আছে মসজিদের স্মৃতি, যেমন এগুলোতে রাখা হতো কোরআন শরীফ, কোরআন শরীফ রাখা হতো এখানে। তো অবশ্য এগুলো নিলাম না, কারণ এখনো আছে যেভাবে। অনেক সুন্দর একটি স্থান দেখার মতো। সম্পূর্ণ মাটির তৈরি ঘর, দেখেন পিলারটা কি আজব এক পিলার। এগুলো সম্পূর্ণ মাটি, পাথর আর মাটি, পাথর আর মাটি। আমাদের আমাদের দেশে যে গুদামঘর ছিল না, সেম এটা গুদামঘর, কিন্তু আমাদের ওই মাটির গুদামে যে ঘরগুলো ছিল ওইগুলোতে আপনার পাথর ব্যবহার করতো না, কারণ আমাদের দেশে তো পাথরের সংকট, পাথর ছিল না। তাই এখানে কিন্তু পাথর আছে হিসেবে এই দেশে পাথর ব্যবহার করা হয়েছে। এটা ছিল উজুখানা, এই মসজিদের যে উজু করার জায়গা স্থান, এটা ছিল উজু স্থান। আর পানিটা আসতো এখান থেকে, এখানে বিসমিল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ। এটা অনেক গভীর, একটা এই দেশের ভাষা তো কি বলা হয়। এই যে এখন শুকিয়ে গেছে, পানি আর নাই। এখান থেকে পানি ওইদিকে যাইতো, এখান দিয়ে এখানে উজু করার স্থান ছিল। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে এই যে গ্রামটা আছে, এখন যে লাইট টাইট দেখতেছেন দূরে দূরে, এই গ্রামের সবার বসতি ছিল এখানে, সবার বসতি ছিল এখানে। এই যে লাইট দেখা যায় পাশে দূর দূর গ্রাম ঘর, সবার আগে বসতি ছিল এই জায়গাটা। সময় সংক্ষিপ্ত, আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, প্রায় ছয় মিনিটের কাছাকাছি। এখন বেরিয়ে যাব। এটা চলাচলের রাস্তা ছিল, পথ উপযোগী। এখনও চলতেছে, মানুষ আসতেছে যাইতেছে, বিভিন্ন ধরনের পর্যটক আসে ভুবনে, দেখে ওরা। তো সে সাথে আজকে আমরা একটু আসলাম, দেখলাম। এই হলো স্মৃতিময় ওদের আপনার সত্তর আশি বছর আগের বসতি, দেখেন। যাই হোক, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।